আপা, আপনার কাছে মাফ।
আগে চাবি দে।
আচ্ছা আপা, আমি পায়ে ধরছি।
তুই আগে চাবি দে।
আচ্ছা আপা, আপনাকে পায়ে ধরছি,
পৌরসভায় আগে নিয়ে তোল।
আসসালামু আলাইকুম। আপনারা যে ভিডিওটি দেখলেন সেটা আসলে আমি কিছুদিন আগে ভিডিওটি ফেসবুক দেখতে পেরেছিলাম। তখন ভেবেছিলাম যে ভিডিওটা বানাবো, কিন্তু হয়নি, একটু সমস্যা থাকার কারণে বানাতে পারিনি। কিন্তু বাট আমি এটা যখন আমার মোবাইলে থাকা অবস্থায় আবার যখন দেখি তখন আমার খুবই খারাপ লেগেছে যে একজন শিক্ষিত মানুষ হয়ে কীভাবে একজন গরিব অসহায় মানুষের উপরে এরকম মানে অত্যাচারটা করতে পারে। সে তার কাছে বারবার সে ক্ষমা চেয়েছে
ক্ষমা চাইলেও তাতে কর্ণপাত করেননি আরতি রানী ঘোষ।
যে ম্যাডাম আমার ভুল হয়েছে, আমা আমি আপনাকে ইচ্ছা করে মারিনি। অ্যাক্সিডেন্ট কিন্তু বলে আসে না যে কীভাবে অ্যাক্সিডেন্টটা হতে পারে, এটা কিন্তু আপনি জানেন না। এমন হতে পারতো যে সে রিক্সা তুলে না পড়ে সে একটি বড় গাড়ির তলে পড়ে যেত, তখন তার কি হতো? এটা বড় বিষয় নয়। বড় বিষয়টা হলো যে আসলে আমরা কি পড়াশোনা করে কি আমরা কি আসলে মনুষ্যত্ব অর্জন করতে পারছি? আমরা কি মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করতে পারছি? আমার প্রশ্ন আপনাদের কাছে এটা যে সে একজন আইনজীবী, যিনি মানুষের সেবায় নিয়োজিত থাকবেন, কিন্তু তিনি সামান্য ভুল করার কারণে একজন বয়স্ক ব্যক্তিকে সে কিভাবে হেনস্থ করলো। আসলে ভিডিওটা দেখার পরে খুবই খারাপ লেগেছে। ভিডিওগুলোতে মানে দেখার পরে আমাদের খুবই খারাপ লাগে, কিন্তু আমরা কিছু করার সামর্থ্য থাকে না, আমাদের এই সামর্থ্যটা অর্জন করতে হবে। সো আমি কিছু মানে আপনাদের মানে একটা জাস্ট একটা আপনাদেরকে কথা বলতে চাই যে আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। ঐক্যবদ্ধ থাকার ফলে আপনারা যারা নিম্ন স্তরের মানুষ তাদের জন্য খুবই বেনিফিট হবে, খুবই উপকারী হবে। এখন বললে কীভাবে হবে, যেমন ধরেন আপনারা যারা রিক্সা চালান তাদের জন্য একটা ফাউন্ডেশন থাকে বা একটা ফেডারেশন থাকে বা একটা একটা গোষ্ঠী, মানে আপনারা যারা চালান তাদেরকে মিলে একটা যদি সমিতি করেন যে যে কোনো বিপদে আপনারা এখানে এসে নালিশ করলে আপনাদের সাহায্য দেওয়া হবে। সো সমাজের যত বড় উঁচু পর্যায়ের লোক হোক না কেন তাদেরকে কিন্তু আপনারা অন্যায় করলে তার প্রতিবাদ জানাতে পারবেন এবং তার ন্যায্য বিচার পাবেন আপনারা। সো আমি যে পরামর্শটা দিলাম এটা কতটুকু মানে উপকারী হবে নিম্নস্তর মানুষের জন্য সেটা আপনারা অবশ্যই জানাবেন, এবং আপনারা যদি ভালো কোনো পরামর্শ দিতে পারেন সেটা কমেন্টে জানাবেন, যেটা আমাদের দেশের নিম্ন পর্যায়ের মানুষের জন্য খুবই ভালো হবে। সো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।